গুড। একবারে চলে গেল। ঠিক হবেই তার মানে।
আচ্ছা, শুভদীপ, দিদি, দিদি। এবং আমাদের ভাবনা বোর্ডের যে হসপিটালে যদি আমরা আরও বেশি হেলথ সেক্টরকে ডেভেলপ করতে পারি, তাহলে আরও বেশি মানুষের কাছে এই সুযোগগুলো আমরা পৌঁছে দিতে পারবো। আমরা সেদিন আমরা বলছিলাম সেটা যে আমাদের ডে কেয়ার ইউনিট আছে, আমাদের ডায়ালিসিস আছে, আমাদের এইচডিইউ আছে, আমাদের মডুলার ওটি আছে, আমাদের ট্রমা কেয়ার অ্যাম্বুলেন্স আছে, আমাদের জেনারেল অ্যাম্বুলেন্স আছে, আমাদের মর্চুয়ারি আছে, আমাদের I sector আছে, আমাদের ইউএসজি আছে, আমাদের ইকো আছে, আমাদের মেটারনিটি আছে, আমাদের সার্জারি আছে, আমাদের অর্থোপেডিক সেক্টর আছে, আমাদের এইচডিইউ আছে, আমাদের ক্যান্সারের ক্ষেত্রে আমাদের আউটডোর শুরু হয়েছে, নতুন করে এটাও একটা আমরা শুরু করতে পেরেছি। আমরা সর্বস্তরের এই অঞ্চলে এবং বাইরেরও ডাক্তারবাবুদের বিভিন্ন সময়ে সহযোগিতা পেয়েছি, যাদের পরামর্শ আমাদের অনেক কাজে লেগেছে। একই সঙ্গে আমরা পরিকাঠামোগত যাতে অত্যন্ত বেশি পাওয়ারফুল জেনারেটর, ইলেকট্রিসিটি, প্যানেল ইয়ে ইত্যাদি যেগুলো যেমনি করেছি, আমরা ইনহাউস ফার্মেসি করেছি, আমরা সিটি স্ক্যানের এখানে ব্যবস্থা হয়েছে, আমাদের চব্বিশ ঘন্টা ফার্মেসির ব্যবস্থা হয়েছে, আমাদের ক্যান্টিনের ব্যবস্থা হয়েছে, যা যা একটা হসপিটালে প্রয়োজন সেগুলো আস্তে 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 আমরা করতে পেরেছি অনেকটা। এনএবিএইচ এর ক্ষেত্রেও আমাদের অ্যাপ্লিকেশন ইতিমধ্যে সাবমিট হয়েছে, আমাদের প্যাথোলজি আছে, আমাদের অন্যান্য সেক্টর আছে। আমি আপনাদের কাছে শুধু আবেদন করি যে আমরা আমাদের ডাক্তারবাবুদের চেষ্টা, হসপিটালের সর্বস্তরের official staff, employee, nurse, attach doctors and others, এদের যেমনি সাহায্য আমরা নিয়েছি, আমরা শহরের বিভিন্ন সেক্টরে, আমি এই একটু আগে আমরা
তো আমার একটাই আশা থাকবে যে যেভাবে মহামায়া হসপিটাল এত বছর ধরে মানুষের পাশে দাঁড়িয়েছে, আমরাও সেইভাবে পেশেন্টদের দাঁড়াতে পারবো এবং আমাদের এখান থেকে পেশেন্ট উপকৃত হবে এবং আশা করি তারা সুস্থ জীবনে ফিরতে পারবে। কারণ অনেক পেশেন্টই আছে যারা আমাদের নিজেদের এক্সপিরিয়েন্স থেকে আমরা চেম্বারে দেখেছি, কোনো পেশেন্ট আমাদের কাছে এসে বলে যে নি রিপ্লেসমেন্ট করব, আমার নিয়ের অবস্থা তো ভীষণ খারাপ, আমরা বলি নি রিপ্লেসমেন্ট করে নিন, না খুব ব্যথা হয়, পরের দিকে সমস্যা হয়, বাজপেয়ীর হয়েছিল তার প্রবলেম সলভ হয়নি তো আমারও হবে না। তো আমরা কাউন্সিলিং করি এগুলো। তখন আমরা যখনই আমরা আজ থেকে ছ মাস আগে জানতে পারলাম যে আমাদের একটা এআই ডিভাইস এসছে, যার মাধ্যমে আমরা কিন্তু পেশেন্টের নিয়ে প্রবলেম সলভ করতে পারবো, যাদের জয়েন্ট স্পেস একদম রিড্যাক্ট হয়ে গেছে, কিন্তু তারা ইকোনমিক্যাল কন্ডিশন বলুন ভয়ের জন্য তারা অপারেশনের দিকে যাচ্ছেন না। তো এআই কিন্তু আমাদের এটাতে হেল্প করবে। এবং এখানে ডাক্তারবাবুরা আছে, অনেক পেশেন্টেরই এমন হয় তাদের যে কোনো একদিকে নি জয়েন্ট বেঁকে যায়, সেটাও কিন্তু সোজা করার রাস্তা থাকতো না, যেটা আমরা এআইয়ের মাধ্যমে করতে পারবো একটা নির্দিষ্ট ওয়েট দিয়ে, যেটা আগে আমরা পেশেন্টকে ওয়েট নিয়ে ডিসিশান নিতাম যে কতটা তাকে ট্র্যাকশান দিতে হবে, এখন সেটা এআই করে দেবে। তো অতএব আশা করি আমরা পেশেন্টদের ভালো করতে পারবো। নমস্কার।
নমস্কার, আমি চন্দন রায়। আজকে আমাদের নতুন এআই যে মডালিটি এসছে, যেটা আমরা বাইরে থেকে আনিয়েছি, সেটা কি কাজ করে আপনাদের একটু ছোট্ট কথায় আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। অ্যাকচুয়ালি আমরা কেন নি রিপ্লেসমেন্টের কথা ভাবি বা আমাদের আর্থারাইটিস কেন হয়, এই যে আপনারা দেখছেন আমাদের নি জয়েন্ট, এটা তো আমাদের নি জয়েন্ট, এটা কার্টিলেজ। তো এটা একটা বয়সের পর একটা ডিজেনারেশন প্রসেস থাকে, আমাদের যখন বয়স আস্তে আস্তে বাড়তে শুরু করে তখন আস্তে আস্তে এটা রিডাকশন হয়ে যায় হয়ে যায় মানে ক্ষয়জনিত বাত হয়। তখন কি হয়, এই জয়েন্ট স্পেসটা ক্ষয়ে গিয়ে রিডাক্ট হয়ে যায়, দুটো কাছাকাছি চলে আসে, তখনই কিন্তু আমাদের ব্যথা বাড়ে। তো আমাদের এআই কি করবে? এআই হচ্ছে ওর কৃত্রিম বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে আপনার জয়েন্ট স্পেস ঠিক কতটা হওয়া উচিত ও সেটা নিজে থেকে বিচার করে নিয়ে ও কিন্তু যেটা করবে, আপনার লেজার এবং উইদাউট সার্জারি, কোনো সার্জারি করতে হবে না, আপনার জয়েন্ট স্পেস ঠিক কতটা বাড়ালে আপনি কমফোর্টেবলি হাঁটতে পারবেন এবং আপনি পা মুড়ে বসতে পারবেন বা আগের যে কাজকর্মগুলো করতেন সেগুলো ঠিকঠাক করতে পারবেন, সেটা কিন্তু এআই করবে। তো আমরা রিসেন্টলি উত্তরপাড়া মহামায়া হসপিটালে এই এআই এর প্রোগ্রামিংটা স্টার্ট করেছি। তো আপনাদের যাদের এই ধরনের প্রবলেম আছে, যাদের উঠতে উঠতে অসুবিধা হয়, বসলে উঠতে পারেন না, উঠলে বসতে পারেন না, বা আপনারা ভাবছেন যে আমাকে ডক্টর নি সার্জারির কথা বলেছে, এতটা খরচা আমরা কি করে বেয়ার করব, বা এরমও হয়েছে যে ধরুন অনেক মেডিসিন খেয়ে নিয়েছেন, মানে হোপলেস হয়ে গেছেন যে না হয়তো আমার নি আর আগের অবস্থায় আসবে না, তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা খুব অল্প খরচার মাধ্যমে এটা পরিষেবা আমরা দেব। আমাদের উত্তরপাড়া মহামায়া হসপিটালে, আমাদের পেন ম্যানেজমেন্ট ক্লিনিকে আপনারা যোগাযোগ করতে পারেন। ওখানে আউটডোর টাইম হচ্ছে বারোটা থেকে দুটো। ওখানে এসে আপনারা একটা কুড়ি টাকার টিকিটের বিনিময়ে একটা টিকিট কেটে আমাদের দেখাতে পারবেন, তখন আমরা বলে দেবো যে আমরা কি ধরনের ট্রিটমেন্টে যাব। তো আশা করি আমরা যে বিদেশ থেকে এআই মডেলটা এখানে এনেছি আপনাদের জন্য, আপনারা উপকৃত হবেন এবং আপনারা আবার স্বাভাবিক জীবনে ফিরে যাবেন। নমস্কার।